নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি সরকারি চাকরির বিষয়ে শেয়ার করব। সেটি হলো কেন্দ্রীয় সরকারের ইন্টেলিজেন্স ব্যুরোতে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যেসব গোয়েন্দা বিভাগগুলি রয়েছে সেখানে কিন্তু প্রচুর পরিমাণে অফিসার নিয়োগ হচ্ছে। এখানে আপনারা কেমন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন, কেমন বেতন পাবেন, কিভাবে আবেদন করবেন, লাস্ট ডেট কবে ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে আপনারা কিন্তু সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবেন।
কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনের ইন্টেলিজেন্স ব্যুরোতে Assistant Central Intelligence Officer Grade two বা এক্সিকিউটিভ পদে কিন্তু তিন হাজার সাতশো সতেরো জন ছেলে মেয়ে নিচ্ছে, যেটি কিন্তু কেন্দ্রীয় সরকারের বিভিন্ন গোয়েন্দা বিভাগে এই তিন হাজার সাতশো সতেরো জন ছেলে মেয়ে নিচ্ছে। কেমন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন? এখানে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন যে কোনো শাখায় গ্র্যাজুয়েটেরা আবেদন করতে পারবেন, অর্থাৎ তার সঙ্গে কিন্তু আপনাদেরকে কম্পিউটারের ডিগ্রি বা কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এবং কেমন বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন, দশ আট দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হলে কিন্তু আবেদন করতে পারবেন এবং তপশিলীরা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছর এবং অন্যান্য প্রাক্তন সমরকর্মী বিভিন্নদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সের ছাড় পাবেন। প্রতিবন্ধীরা কিন্তু এখানে আবেদনের যোগ্য নন, এটা কিন্তু দেখুন উল্লেখ করে দেওয়া রয়েছে। এখানে কিন্তু আপনারা বেতন পাবেন বিভিন্ন পদ অনুযায়ী চল্লিশ হাজার নশো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা পর্যন্ত। এখানে কিন্তু মোট শূন্যপদ আছে তিন হাজার সাতশো সতেরোটি। প্রার্থী বাছাইয়ের জন্য কিভাবে লিখিত পরীক্ষা হবে সেই বিষয়গুলি শেয়ার করছি। দুটি পর্যায়ে কিন্তু পরীক্ষা হবে, টায়ার ওয়ান এবং টায়ার টু। প্রথম পর্যায়ে টায়ার ওয়ানে যে পরীক্ষার প্রশ্নগুলি থাকবে একশো নম্বরে, এখানে সময় থাকবে ষাট মিনিট। পরীক্ষায় বিভিন্ন যেসব বিষয়গুলির প্রশ্ন আসবে সেগুলি হলো current affairs, general studies, numerical aptitude, reasoning, logical aptitude, English, এইসব বিষয়গুলিতে কিন্তু প্রতিটা বিষয়ে কুড়ি নাম্বার করে থাকবে এবং এখানে কিন্তু অবশ্যই নেগেটিভ মার্কিং আছে। এবং দ্বিতীয় পর্যায়টি দেখুন, এখানে কিন্তু পঞ্চাশ নাম্বারের পরীক্ষা হবে, এখানে সময় থাকবে ষাট মিনিট। এখানে যেসব বিষয়গুলি থাকবে দেখুন এখানে দেওয়া রয়েছে। পরীক্ষায় ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা হবে, এখানে কিন্তু প্রবন্ধ লেখা থাকবে কুড়ি নাম্বার, যেটি ইংরেজিতে লিখ। এছাড়াও যে বিষয়গুলি থাকবে কারেন্ট অ্যাফেয়ার্স, অর্থনীতি, সোশিও পলিটিক্যাল ইস্যু, এইসব বিষয়েও কিন্তু পরীক্ষা হবে। তারপরে পরীক্ষা কেন্দ্র হিসাবে কিন্তু আপনাদের কলকাতা সহ বিভিন্ন কেন্দ্র রয়েছে, তার মধ্যে কিন্তু আপনাদের পাঁচটি কেন্দ্র অবশ্যই বেছে নিতে হবে। এবং এই যে একশো নম্বরের প্রথম পরের পরীক্ষা হবে, তাতে কিন্তু বিভিন্ন কাস্টের জন্য বিভিন্ন নাম্বার দেখুন আলাদা আলাদা ভাগ করা রয়েছে। এই নাম্বারগুলি পেয়ে থাকলে আপনারা কিন্তু এখানে যোগ্য বলে দ্বিতীয় পার্টের পরীক্ষা দিতে পারবেন। এবং দ্বিতীয় পার্টে কিন্তু এখানে মিনিমাম সতেরো নাম্বার পেতে হবে এবং আপনার যে পরীক্ষা হবে তার কিন্তু পাঁচ গুণ প্রার্থীকে এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। টায়ার ওয়ান এবং টায়ার টু ইন্টারভিউ পাওয়ার নাম্বার দেখে তারপরে কিন্তু আপনাদেরকে মেধা তালিকার জন্য ডাকা হবে। এখানে আপনারা দরখাস্ত করতে পারবেন কবে থেকে? এখানে কিন্তু আপনারা দরখাস্ত করতে পারবেন উনিশে জুলাই থেকে আপনারা আবেদন করতে পারবেন দশই আগস্টের মধ্যেই, অর্থাৎ আগস্ট মাসের দশ তারিখের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে এক্সাম ফি হিসাবে কিন্তু দিতে হবে দেখুন ছশো পঞ্চাশ টাকা এবং তপশিলি মহিলা এবং অন্যদের ক্ষেত্রে কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা, যে টাকাটা কিন্তু আপনাদের এখানে অনলাইনে জমা দিতে হবে দশই আগস্টের মধ্যে, বা আপনারা বারোই আগস্ট পর্যন্ত কিন্তু টাকা জমা দেওয়ার জন্য টাইম পাবেন এবং দশই আগস্ট পর্যন্ত আপনারা অনলাইনে form fill up করতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা আরও বিস্তারিত তথ্য এই যে ওপরে দেওয়া ওয়েবসাইটটি রয়েছে, এখানে গেলে আপনারা সমস্ত কিছু জানতে পারবেন। ইন্টেলিজেন্স ব্যুরো অর্থাৎ এই যে গোয়েন্দা বিভাগের বিভিন্ন অফিসার পদে আপনারা কিভাবে আবেদন করবেন ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এছাড়াও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কিন্তু ওয়েবসাইটটি থেকে দেখে নিতে পারবেন। এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।